আমরা এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী ধন্যপুর মাদ্রাসা, যেখান থেকে বহুত প্রখ্যাত আলেমে দ্বীন বের হয়েছে।
মাঠে ঘুরতে গেলে, মাঠে নামে ঘুরতে গেলে, মাঠে নামে ঘুরতে গেলে।
কিরে কুলু? এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে এসে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন। এটি হচ্ছে নোয়াখালীর খুবই মাইজদী থেকে খুবই কাছে। জায়গাটা হচ্ছে আপনার নেয়াজপুর ইউনিয়নের মধ্যে পড়েছে। কাশিমবাজার ক্রস করলেই আপনারা এখানে আসতে পারবেন। সো সবাইকে আসার দাওয়াত রইল।